সাত দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্পে বিধ্বস্ত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ Myanmar. শুক্রবার ভূমিকম্পে দেশটির নিপেডো, সাইগাইং, মান্দালয় সহ পাঁচটি শহরের ভবন ও বেশ কিছু ধর্মীয় উপাসনালয় ধসে পড়েছে। ঘটনায় অন্তত কয়েক হাজার সাধারণের জীবন গেছে বলে ধারণা করছে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস। এর মধ্যে মান্দালয়ে সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে বলে জানায় আন্তর্জাতিক গণমাধ্যম। এদিকে ব্যাংককে তেত্রিশ তলায় একটি নির্মাণাধীন ভবন সহ একশো উনসত্তরটি ভবন ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া গেছে। ধসে যাওয়া ধ্বংসস্তূপে এখনও আটকে আছেন অনেকে, যাদের উদ্ধারে স্থানীয় প্রশাসনের সঙ্গে যুক্ত হচ্ছে চীনও। সাধারণের পাশাপাশি বিপর্যস্তদের মঙ্গল কামনায় প্রার্থনা করছেন ভ্যাটিকানের ধর্মীয় গুরু পোপ ফ্রান্সিসও। এদিকে পরিস্থিতি মোকাবেলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সহায়তা চেয়েছেন মিয়ানমারের জান্তা প্রধান মিনং হলাইং।
নিহতের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। সব দেশ, আন্তর্জাতিক সংস্থাকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
মিয়ানমারের আহ্বানে সাড়া দিয়েছেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres.
A terrible earthquake
ভূমিকম্পের ক্ষয়ক্ষতির ঘটনায় আমরা শোকাহত। যে কোনো সহায়তায় মিয়ানমারের জনগণের পাশে দাঁড়াবে জাতিসংঘ। Myanmar এখন ক্রান্তিলগ্নে দাঁড়িয়ে আছে।
of the region.
পনেরো টন ত্রাণ নিয়ে রওনা হচ্ছে ভারতের সামরিক বিমান। জরুরি স্বাস্থ্যসেবার সরঞ্জাম নিয়ে রওনা হবে বিশ্ব স্বাস্থ্য সংস্থাও। এদিকে মিয়ানমারের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে ইউরোপ। জান্তা সরকারের ডাকে সাড়া দিয়ে মিয়ানমারের সহায়তা পৌঁছে দিতে মার্কিন প্রশাসন কাজ করছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প।
Yeah, we're gonna be helping.
আমরা সাহায্যের জন্য প্রস্তুত। সবাইকে সাবধান থাকার অনুরোধ জানাচ্ছি, যা খুবই দুঃখজনক একটি ঘটনা। আমরা সাহায্যের বিষয়ে দেশটির সঙ্গে কথা বলেছি।
Okay, please.
দক্ষিণ পশ্চিমের দেশ চীন, ভারত, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া ও বাংলাদেশেও অনুভূত হয় ভূকম্পন।